সুপ্রিয় দর্শক, আজ ফের প্রচুর কমে গেল সোনার দাম। মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত খবর। আবারও সোনার দামে জোরদার পতন। দাম কমেছে বাইশ ক্যারেট গহনা সোনার পাশাপাশি চব্বিশ ক্যারেট খাঁটি Sona বা পাকা সোনার দামও কমেছে। গত কয়েকদিন ধরেই লাগাতারে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। সোনার দাম যেভাবে বাড়ছিল তাতে রীতিমতো মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় এই সোনালী ধাতু। তবে আজ বাজার খুলতেই ফের নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি প্রচুর পরিমাণে হ্রাস পেয়েছে রূপোর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে পঁচাশি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো সত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার তিনশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ সাতষট্টি হাজার টাকা। এবার জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সাতাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার দুশো ষোলো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার সাতশো সত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ সাতাশ হাজার সাতশো টাকা।